বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রচুর বৃষ্টি হচ্ছে এবং চারিদিকে থই থই করছে, একদম থই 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 থই, বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি ছাড়া কোনো কথা নেই। মাছ ধরতে যাচ্ছি না, মানে দু একবার নেমেছি, আমার শরীরটা খারাপ লাগে, জ্বর আসছে বৃষ্টিতে ভিজলেই। তো চারিদিকে বৃষ্টিতে থই থই করছে। তো বাচ্চা কাচ্চারা বললো আজকে মাংস খাবে, চিকেন, আর আমি ভাবলাম একটু মাছ সবজি খাবো। তো চিকেন আছে অল্প একটু বাড়িতে, কিন্তু পাপা আজকে নিয়ে এসছে কি, এবারে ও এত দুটো বাজতে যাচ্ছে বাজার নিয়ে এসছে। তো বাজার থেকে কি কি নিয়ে এসছে আপনাদের আমি দেখাচ্ছি। এই দেখুন, মানে একে বাজারে পাঠালেই এই কাণ্ড করে আসবে। এই দেখতে পাচ্ছেন, এই দেখুন জোড়া ইলিশ নিয়ে এসছে। আর কত বড় বড়, মানে ফোনে আপনারা কতটা বড় দেখতে পাচ্ছেন না জানি না, এই যে ফোনে কতটা বড় দেখতে পাচ্ছেন জানি না, কিন্তু দেখতে পাচ্ছেন একটা বড় মানে খাঞ্চা নিয়েছে, খাঞ্চার একদম ফুল বড় হয়ে গেছে। এই দেখুন, আর বোঝা যাচ্ছে ডিমালা। আমি একদিন বলছিলাম আমার ডিমালা ইলিশ খেতে খুব ইচ্ছা করছে, তো ডিমালা ইলিশ নিয়ে এসছে দুটোই, আর পুরো ডিম ভর্তি, আর খুব বড় বড় ইলিশ। এই দেখুন, ইলিশ দেখলেই যেন, আর আমি এক্সারসাইজ করছি কদিন, আর এই ইলিশ দেখলেই আমার আবার ভাত খেতে ইচ্ছে করে বেশি করে। এখানে ইলিশ মানে ইলিশ মাছ রান্না হবে আর ভাত খাবো না, এটা হয়? এখানেও একটা কি নিয়ে এসছে দেখি, এটাও কি একটা নিয়ে এসছে। ও এখানে নিয়ে এসছে চিংড়ি, এই যে বড় বড়, ভালোই বড় বড় চিংড়িগুলো। তো আমাদের বাড়ি ইলিশ আর চিংড়িটা আমরা একটু বেশিই খাই, এই মাছগুলো আমাদের বাড়ি খুব পছন্দ সবার। এই যে চিংড়ি মাছ 1 কেজি নিয়ে এসছে চিংড়ি, আর এই যে বড় বড় দুটো ইলিশ নিয়ে এসছে। বারবার করে মানে আজকে আমি বললাম যে আমি জানি যে ও ইলিশ ছাড়া বাড়ি ফিরবেই না, কেন বর্ষাকালে যখন মাছ বাজার করতে যাচ্ছে তার মানে ইলিশ নিয়ে আসবেই। তো ইলিশগুলো দেখতে পাচ্ছেন একদম কি সুন্দর ইলিশ, আর ডিম ভর্তি, একটা একটা 1 কেজির বেশি, 1 কেজিরও অনেক বেশি হবে। কিছু বলার নেই, ও বাজারে গেলেই এমন করে, আমার কথা শুনবেই না। আমি বলেছিলাম ডিমালে ইলিশ মানে খেতে ইচ্ছে করছে, তা নিয়ে এসছে। তো আর কি কি নিয়ে এসছে দেখাচ্ছি। এক ব্যাগ বাজার, ওই এক সপ্তাহে হদ্দম হদ্দম করে বাজার করে, সবজি কেউ খায় না বলে সবজি আর এখন আনে না। সবজি আমাদের বাড়িতে কেউ খায় না, প্রত্যেকদিন আমি রান্না করি, এত এত সব ফেলে দিতে হয় আমার। তো দেখতে পাচ্ছেন আমাদের বাড়ি আদা রসুন এই যে 1 কেজি 1.5 কেজি করে আদা রসুন আসে, বেশি দিন যায় না। আমরা ওই 100-200 আদা রসুন কিনি না, এর মধ্যে আমরা এই 1-2 কেজি আদা রসুন কেনার পরে আমার আবার আমি নিজে টাকা দিয়ে আবার অনেক সময় আদা রসুন কেনা হয়ে যায়। তো এখানে আজকে অনেক কিছু সবজি এসছে। আমি বলেছিলাম বেগুন আর ইলিশ মাছ খেতে আমার খুব ভালো লাগে, তো সেটাও নিয়ে এসছে। এখানে নিয়ে এসছে গুড়ে কচু, এখানে নিয়ে এসছে বেগুন, এখানে নিয়ে এসছে কুমড়ো, এখানে নিয়ে এসছে ভেন্ডি, টমেটো, এখানে ওল নিয়ে এসছে। এখন আমার ওল খেতে খুব ভয় লাগে, আমি জানি না কেন। আর এখানে অনেকটা আলু নিয়ে এসছে, এটা আর দেখাবো না। তো এই যে এখন বাজার। আর মাছ, মাছ দেখেই মনে হচ্ছে না খুব ইচ্ছা করছে, মানে যারা বাঙালিরাই তো ইলিশ খুব পছন্দ করে, ম্যাক্সিমাম বাঙালি। তো আমি এই মাছগুলো কাটবো, আপনাদের কাটাটাও দেখাবো। তো চলুন মাছগুলো বেছে নিই।
তো পরের পার্টটা দেখার জন্য আমার পাশে থাকুন, সাথে থাকুন, আর বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। আমার সুন্দর সুন্দর ব্লগ আসতে চলেছে সামনে। খুব খুব ভালো থাকবেন, টাটা।